ভাইয়া পাঁচই আগস্ট না, তিনই আগস্ট কিন্তু আমি আমি নিজে শহীদ মিনারে ছিলাম, আমার কিছু বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে। আমরা সাধারণ জনগণ আসলে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মেরে আমরা সাপোর্ট করছি। হ্যাঁ, এখন আমরা দেখি নিজেরাই বুঝতেছি আসলে সাপোর্টটা ভুল ছিল। এটা হলো যে আমাদের জাতির একটা ভুল ছিল। আমরা যে তারা যে হাঁটাইলাম, হাঁটানো বলে আমরা কি সুবিধা পেলাম? আমরা সাধারণ জনগণ এখন কিন্তু রাস্তায় আটটার পরে সিকিউর ফিল করে নেবে যে বেরি হই না। আমার মতন মানুষ রাত তো দশটা এগারোটা বাসায় যেতাম, সেই মানুষ এখন রাস্তায় দেখেন যে পরিমাণ ছিনতাইকারী বাড়ছে, যে পরিমাণ লুটপাট বাড়ছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, তারপর সব সেক্টরে যত ব্যবসায়ী আছে তাদের সাথে কথা হয়, আমরা তো ব্যবসায়ী, ব্যবসায়ীদের সাথে কথা হয়, সবারই ব্যবসার অবস্থা খারাপ। তাহলে লাভটা হলো কি? লাভটা এটা হলো পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা, যে কারণে এটা ওই যারা করতে চাইছে প্ল্যানিং করে করছে তারা লাভবান হয়েছে। কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। গত সতেরো বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি। শেখ হাসিনা ভাগে নাই, এটা হলো যে আমরা নিজেরা দেখছি সসম্মানে তারপরে উঠাই দিচ্ছে, এটা কিন্তু সবাই আমরা ভিডিও ফুটেজটা দেখছি, সে ভাগলো কোথায়? এটা দ্বিতীয়ত করলে তার সিচুয়েশনটা এরকম ছিল যে সে যদি থাক।
তো বন্ধুরা শুনলেন কি? দুটো জিনিস আমরা এখানে দেখলাম। এক হচ্ছে আওয়ামী লীগের যে এই এক দুই তিন তারিখে যে লিফলেট বিতরণের কর্মসূচি, সেই কর্মসূচি একেবারে ঝড়ের গতিতে চলছে, ঝড়ের গতিতে। আর এদিকে এই আপার আর কি মানে ওই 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 কর্মসূচিতে থাকা একজনের বক্তব্য, যে মাঠে ছিল সেই দিন মাঠে ছিল, কিন্তু আজ তার মুখ থেকে কি বার হচ্ছে? এই একই জিনিস প্রচুর মানুষের মুখ থেকে বার হতে চাচ্ছে, কিন্তু লজ্জায় তারা আর সেগুলো প্রকাশ করতে পারছে না। কারণ কি করে সেই জিনিস মুখ থেকে বার করবে, তাই না? আর এদিকে আওয়ামী লীগের যে কর্মসূচি তুমুলভাবে চলছে, দেখুন রাজধানীতে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগের লিফলেট। রাজধানীর মোহাম্মদপুর রিং রোড এলাকায় লিফলেট বিতরণ করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দেখুন প্রকাশ্যে, দেখো জামাত শিবির, দেখো তোমাদের বুকটা ঝালাফালা হচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের, বিশেষ করে আমার, একেবারে আনন্দে জোয়ার বয়ে যাচ্ছে। কেন জানো? শেখ হাসিনার সময়ে যেটা এখন একেবারে পুরো মাটি পড়ে চাপা পড়ে গেছে, পুরো কবরে চলে গিয়েছে, ইন্ডিয়া বয়কট। শেখ হাসিনার সময় একেবারে মাসের পর মাস লুঙ্গি মাথায় তুলে বয়কট বয়কট ইন্ডিয়া, পুরো একেবারে লিফলেট বিতরণ করতে না, গ্রামে গ্রামে গিয়ে, দোকানে দোকানে গিয়ে, তোমাদের ওই মধু বিক্রেতা, ফল আম বিক্রেতা, তোমাদের দেশপ্রেমিক তারেক, একেবারে মানে কর্মসূচি দিচ্ছিল না দোকানে দোকানে, আজ থেকে আপনারা ইন্ডিয়ার কোনো পণ্য নিবেন না। এদিকে শালা নিজের বাড়িতেই একশোটা ইন্ডিয়ান পণ্য রেখে দিয়েছে বলে কর্মসূচি দিচ্ছিল না, দোকানে দোকানে লিফলেট বিতরণ করছিল না। তখন আমাদেরও চোখটা জ্বালা করছিল, বুকটা জ্বালা করছিল, কিন্তু আজ শান্তিতে ভরে যাচ্ছে। এই লিফলেটগুলো যখন ঝড়ের গতিতে বিলি হতে দেখতে পাচ্ছি, এবং মানুষ মানুষ এরা আমাদেরকে বুঝিয়েছিল না আওয়ামী লীগের পক্ষে কোনো সমর্থন নেই দেশে, মানুষ সাদরে গ্রহণ করছে সেই লিফলেট, হাসি মুখে নিচ্ছে, বাচ্চা থেকে বুড়ো, মহিলা থেকে পুরুষ, প্রত্যেকেই। আমরা তো দেখলাম এরকম হাজার হাজার ছবি আমি আপনাদেরকে দেখাতে পারি, কত দেখবেন, মানুষ চেয়ে নিচ্ছে, কই দাও দেখি, দাও দেখি কি হয়েছে, দাও, চেয়ে নিচ্ছে এরকম। সুতরাং মানুষের ভালোবাসা আর সেই ভালোবাসার জোয়ার এখনো তোমরা দেখোনি জামাত শিবির। পাঁচই আগস্ট যে জনজোয়ার দেখিয়েছিলে, সেই জনতাই সেই পাঁচই আগস্টে এই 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 আপার মতো এই আপার মতো জনতাই আবার বার হবে আওয়ামী লীগের জন্য। আর সেই জোয়ারটা দেখলে তোমাদের একেবারে মাথা একেবারে পুরো পাগল হয়ে যাবে, পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি, সেরকম একটা অবস্থা হবে। তো এখন আর একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, একটা মারাত্মক বিষয় ঘটে গিয়েছে। ওই যে বলছিলাম ইউনূসের টাকে যে কটা চুল আছে সব উঠে যাবে, এই ভিডিওটা দেখুন কি বলছে একবার বুঝুন।
আমরা ঠিকই কঠোর কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব।
পানি ছাড়া দুই দিন পর্যন্ত একটা উপদেষ্টা আসতে পারে না, আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করতে।
দিনও যদি লাগে এদের দাবিটা মেনে নেওয়া উচিত, মেনে নিক। Hundred percent.
না হলে আমরা রাজপথ থেকে উঠবো, না হলে কঠোর থেকে কঠোর কর্মসূচিতে আমরা যাব এবং বাধ্য হব। আমাদের ভাই অলরেডি বলে দিয়েছে যে চারটা পর্যন্ত দেখবে যে সরকারের যদি কোনো প্রতিনিধি না আসে তাহলে আমরা ঠিকই কঠোর কঠোর থেকে কঠোর।
এখানে দেখুন, এখানে দেখুন, হয় রাষ্ট্রীয় স্বীকৃতি আর না হয় আত্মহত্যা। এটা কি সার্কাস হচ্ছে না এটা কি কি হচ্ছে দেশে সমাজে, কি হচ্ছেটা কি, দেশটাকে নিয়ে কি খেলা করা হচ্ছে? সারা পৃথিবী সারা পৃথিবী আজ উন্নতির দিকে দৌড়াচ্ছে। এ এআইতে রাজা হচ্ছে, ও ডিফেন্সে রাজা হচ্ছে, ও পোশাক শিল্পে রাজা হচ্ছে, কেউ তার চাষাবাদে উন্নত করছে নিজের দেশকে। দেশ যে যার মধ্যে রেসে নেমে পড়েছে, কে কার ইকোনমি কত বাড়াতে পারে, বৈদেশিক মুদ্রা বাড়াতে পারে, দেশে কর্মের জোয়ার আনতে পারে, দেশে শিল্প আনতে পারে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে পারে। প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশ আজ এই রেসে দৌড়াচ্ছে, কিন্তু আজ বাংলাদেশ এক ভিন্ন রেসে দৌড়াচ্ছে, এক ভিন্ন পথে চালিত হচ্ছে। যে দেশে আমরা দেখছি দেশের যুবককে এইভাবে প্রকাশ্যে গলায় দড়ি দিয়ে বুকে পোস্টার ছেপে দাঁড়াতে হচ্ছে গণমাধ্যমের সামনে, সারা দুনিয়াকে দেখাতে হচ্ছে যে সরকারের দাবি মানার জন্য। কোনো দেশে দেখেছেন এরকম দাবি? যারা এই সরকারকে ক্ষমতায় আনলো পাঁচ মাসের মধ্যে তারাই রাস্তায় নেমেছে সেই সরকারের বিরুদ্ধে গলায় দড়ি দিয়ে, হয় দাবি মানতে হবে আর নইলে আত্মহত্যা করব। এর এরকম দল কোনোদিন কোনো দেশে দেখেছেন? পাঁচ মাসে এই অবস্থা, পাঁচ বছর হলে কি হবে? ভুল করেও এই ছাত্রদের যে রাজনৈতিক দল বা এই সুদখোর ইউনূস, এই এখন তো আছে আর কি আপনার মানে সীমিত সময়ের জন্য সরকারে রয়েছে, তারা ক্ষমতায় রয়েছে, কিন্তু এরা যদি পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসে তাহলে কি হবে দেশটা একবার বুঝে দেখুন। ওই সিরিয়া, লিবিয়া, আফগানিস্তান এদের থেকে আরও একশো বছর পিছিয়ে যাবে, এ সেই আদিম যুগে পৌঁছে যাবে যেখানে বস্ত্র পর্যন্ত মানুষের গায়ে থাকবে না, এরকম একটা অবস্থা হবে। আর এদিকে দেখুন কামড়া কামড়ির যে ব্যাপার, মানে আওয়ামী লীগ ছিল দেশে কেন উন্নত ছিল, উন্নত হচ্ছিল, এর পিছনে অনেক কারণ আছে। কারণ দেশের রাজনীতি রাজনৈতিক পরিস্থিতি যেটা সেটা স্টেবল ছিল, তাই না? কিন্তু আজ দেখুন সে এদিকে ছাত্ররা তো ওই করছে, এদিকে যে রাজনৈতিক দলগুলো এতদিন ইউনূস সরকারের ঢেড়া পিটিয়ে যাচ্ছিল, ভারতের সাথে যুদ্ধ করছিল যে আমাদের ইউনূস সরকার গোল্ড মেডেলিস্ট সরকার এসেছে, আজ মুহূর্তেই তাদের বয়ান বদলে যাচ্ছে। মানে এরা কত টাকায় নিজেদেরকে বিক্রি করে আমি বুঝে পাই না। এতদিন ইউনূসের পিছনে হাওয়া দিল, ইউনূস জিন্দাবাদ ইউনূস জিন্দাবাদ করে আসলো, কিন্তু সময় যেতে না যেতেই ঠিক এরকমভাবে পাল্টি খেয়ে গেল, একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি। দেখুন এই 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 একজন কি বলছে দেখুন, ছাত্ররা এখন কি কিংস পার্টি গঠন করছে, ডক্টর ইউনূস সেই দলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। কিন্তু তিনি কেন এরকম মন্তব্য করছেন? ছাত্ররা কিংস পার্টি গঠন করতেই পারে, মোহাম্মদ ইউনূস সেই দলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হতেই পারে, এতে কি বাধা আছে? গণ অধিকারের পরিষদ এখন আঙুল তুলছে। তিনি বলছে চব্বিশের আন্দোলন একটা গোষ্ঠী চুরি করেছে, এই কাজে সহায়তা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কত বড় দ্বিচারিতা এই এই রাজাকারের, কত বড় দ্বিচারিতা। সে বলছে যে চব্বিশের আন্দোলন একটা গোষ্ঠী চুরি করেছে, তোরাই তো চুরি করলি। সাধারণ ছাত্রদের বৈষম্য বিরোধী মানে এই কোটা আন্দোলন যেটা ছিল সাধারণ ছাত্রদের, সেই আন্দোলনটা তো তোরাই চুরি করলি।
আর এখন তোরাই বলছিস একটা গোষ্ঠী চুরি করেছে, সেই একটা গোষ্ঠীটা তো তোরা ভাই। তো তো বলছে এই কাজে সহায়তা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বাহ বাহ বাহ, প্রেস ক্লাবের সামনে এইসব হাঁকা হচ্ছে। দেশ থেকে বৈষম্য দূর হয়নি, বরং দিনে দিনে বাড়ছে। তাহলে এদেরকে সরকারে আনা হলো কেন? এদেরকে ক্ষমতায় বসানো হলো কেন? চব্বিশের আন্দোলন চুরি হয়ে গিয়েছে অভিযোগ করে রাশেদবাবু বলছে, প্রশ্ন তুলছে ডক্টর ইউনূস কিভাবে বিদেশে একজন বিদেশে একজনকে নিয়ে মাস্টারমাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দিলেন। পনেরো বছরের আন্দোলনে আমরা তো তাকে দেখিনি কখনো। তা যখন মাস্টারমাইন্ড নিয়ে আমেরিকাতে পরিচয় করিয়ে দিল তখন তোমাদের মুখটা তো বাবা রাশেদ ভাই একেবারে পুরো বন্ধ ছিল, এখন কেন খুলছে? কারণ নির্বাচন সামনে এসে গিয়েছে। ছাত্ররা একটা পার্টি যেই তৈরি করা, একটা দল যেই তৈরি করার ঘোষণা দিয়েছে, তোমরা শুনতে পেয়েছো, অমনি পিছনে আগুন জ্বলে গিয়েছে। এতদিন তো চুপচাপ দেখছিলে যে ইউনূস আমেরিকায় গিয়ে মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিয়ে করিয়ে দিচ্ছে সারা বিশ্বকে, তখন তো তোমাদের মুখে একটাও বাক্য ফোটেনি। কারণ তত তত সেই সেই সময় ছাত্ররা কোনো রাজনৈতিক দল ঘোষণা করেনি। আর আজ যখন ছাত্ররা রাজনৈতিক দল ঘোষণা করছে এবং সেই দলকে মদত দিচ্ছে খোদ ইউনূস, এবং তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ যে তারাই হয়তো আবার ক্ষমতায় চলে আসবে, তখন এইবার সঙ্গে সঙ্গে পাল্টি খাওয়া শুরু হয়ে গিয়েছে। এই হচ্ছে তোমাদের আদর্শ, যে যেখানে সেখানে যখন তখন দাঁড়িয়ে তোমাদের আদর্শ কিনে নেওয়া যায়। তো সুতরাং এখন ভিডিও শেষ করার আগে বন্ধুরা দুটো বিষয়ে আমরা এই ভিডিওতে সহমত হতে পারি। সেটা হচ্ছে আওয়ামী লীগের যে কার্যক্রম এবং তাদের আওয়ামী লীগের যে কর্মসূচি আছে দিনে দিনে সফল হচ্ছে, এখনও পর্যন্ত কোনোভাবে বিফলতা আসেনি। আওয়ামী লীগের যে পরিকল্পনা, আওয়ামী লীগের যে কর্মসূচি দেওয়া হয়েছে প্রত্যেকটা ঝড়ের গতিতে এগিয়ে চলেছে। দুই, যত দিন যাচ্ছে এই মোহাম্মদ ইউনূস ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন একেবারে পুরো পচতে শুরু করেছে। মানুষ এবার বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র সমন্বয়ক এদের নাম শুনলে ঝ্যাঁটা জুতো নিয়ে তেড়ে আসবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। তখন এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি সেটা নাম সম্ভব না হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় বাংলা এটা কমেন্টে লিখে যাবেন, অনেক খুশি হব। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।